এই অল্প বয়সে আমি একা রয়েছি, আর একা থাকতে ভালো লাগছে না। আমার রাতে তো ঘুমই হয় না। কেন কেউ যদি সিঙ্গেল ভাইরা থেকে থাকেন আমাকে লক দিবেন, আমাকে লক দিবেন। আমি আসলে একা থাকতে চাই না, একা থাকতে অনেক কষ্ট হয়। কষ্ট জিনিসটা একা থাকা যে থাকে সেই বোঝে ভাই, অনেক কষ্ট হয়েছে। আপনারা যদি পারেন আমাকে গ্রহণ করেন।
কি ধরনের কষ্ট হয় আপনার?
মানে কি ধরনের কষ্ট হয়, একটা হাজবেন্ড ছাড়া একটা বউ কিভাবে থাকে? আগে তো প্রায় 2 বছর 3 মাস ধরে একা একা রয়েছি। একটা আমার তো বয়স হাই হয়ে যায় নাই যে আমাকে কোনো ইয়ে নাই। আসলে সব
রাত্রে শুইলে কি মনে পড়ে বেশি?
মনে পড়ে হাজবেন্ডের ভালোবাসা, এইগুলোই তো মনে পড়ে না।
আচ্ছা, আচ্ছা। তো এখন কি একজন একজন বন্ধু দরকার?
একটা বন্ধু দরকার, বাট বন্ধুর থেকে সে যেন মনের মানুষ হাজবেন্ড হয়ে যায়, এটাই চাই। তাহলে ভালো লাগা থেকে তো ভালোবাসা আসে। সে যদি ভালো লাগে থেকে ভালোবেসে নেয়, এরকম একটা মানুষ চাচ্ছি। আসলে দিন শেষে দিন যেমনই পার হোক, রাইতে পার হয় না কেন, সারাদিন তো কাজের ভিতর থাকি, মানুষের বাসায় কাজ করি, রাইতের ভিতর একটা বন্ধু প্রয়োজন, তার সাথে সময় কাটায়, ইয়ে কাটায়।